হচ্ছে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে আগামী পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের বর্ষ এইটি ঘোষণা করা করা হবে সব রাজনৈতিক দলের প্রতিনিধির উপস্থিতিতে কিন্তু সব রাজনৈতিক দল এখন এই বিষয়ে একমত হয়েছে কিনা আমরা নিশ্চিত নই আপনি কতটুকু জানেন বা আপনার প্রতিক্রিয়া ধন্যবাদ আপনাকে এখন সবাই একমত হয়েছে যে জুলাই ঘোষণাপত্র যেটা সেটা যদি আপনার সংস্কারে একমত হয় ঘোষণা পত্রে তাহলে তারা সংবিধানে এটা সাংবিধানিক স্বীকৃতি দিতে রাজি তবে হলো যে সংবিধানে রাষ্ট্রীয় স্বীকৃতির ব্যাপারে তারা একমত কিন্তু সংবিধানের চতুর্থ চবশিল রাখা যাবে সংবিধানের প্রস্তাবনায় এটা রাখা যাবে না প্রস্তাবনা মানে একদম সংবিধানের মূল জায়গা সেখানে রাখা যাবে না এটা একটা ঘটনা ঘটেছে তার একটা বিবৃতি থাকা যাবে তো সেখানে যেটা যতটুকু জানা গেছে ধরেন একটি পত্রিকায় রিপোর্ট এসেছে কিছু কিছু বিষয় উল্লেখ করা হয়েছে সেখানে একাত্তর থেকে শুরু করে নব্বই এটাকেও স্বীকার করা হয়েছে আংশিক পুরোপুরি না কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে এই ঘোষণাপত্র এখানে যেটা আবার জুলাই সনদ আছে আর একটা সনদ এটা ইন্টারলিঙ্ক সনদটা হচ্ছে মরিয়া সনদে তারা বলতে চায় সনদকে সাংবিধানিক অর্থাৎ সংবিধানে যুক্ত করতে হবে এবং এটাকে দিতে হবে কারণ নইলে বলা হবে যে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্ররা যারা আন্দোলন করেছে তারা রাষ্ট্রদ্রোহের কাজ করেছে সুতরাং তাদের এটা বিচার করা যাবে না তাদের এটা ইন্ডিপেন্ডি দিতে হবে আমার প্রশ্ন হচ্ছে যে সংবিধানে ঢুকলেই তো আর এটা ইয়া হয় না ধরেন আমি বলি কর্নেল রশিদ ফারুক ফারুক তারা যে যে বঙ্গবন্ধু সহ পরিবারে যে হত্যা করেছিল সেটা কিন্তু দিয়েছিল। কিন্তু লীগ যখন ক্ষমতায় আসে তখন কিন্তু এগুলো সব সংশোধন করে আপনার তাদের বিচার করেছে এবং জুলাই স্বাধীনতা যুদ্ধ বিচারও করেছে সুতরাং এখন ধরেন আওয়ামী যদি পাঁচ বছর পর দশ বছর পরে হোক এদেশে যদি ফেরে তাহলে ওই সংবিধানের লেখে তো কোনো লাভ হবে না কারণ রশিদ ফারুক পার্টি করেছিল এবং তাদের কি দাপট ছিল করে দেখেন পার্টি যত ছোটই হোক না কেন দাপট ছিল তাদের একটা পত্রিকা ছিল আপনার দৈনিক মিল্লাদ সেটাও সার্কুলেশন পেয়েছিল কিন্তু সর্বোচ্চ কিন্তু কোনোটাই এখন নাই কোনোটাই কোনো কিছু অংশ বিশেষ নাই সুতরাং আমার বক্তব্য হচ্ছে এখানেই আমার সমাধানের পথ আমার কাছে মনে হয় রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করা আপনি খেয়াল করে দেখেন সতেরো বছর আপনার ওয়ান ইলেভেন এর সরকার সহ সতেরো বছর এই বিএনপি সহ বিরোধী দলের উপরে যে দমন পীড়ন নির্যাতন কেস কানেকশন গুম খুন আয়না আয়নাঘর চলেছে কিন্তু একটি একটি কর্মীও নেতা কর্মীও কিন্তু দল বদল করে নেই ঠিক আওয়ামী লীগের এই যে পালিয়ে গেছে নেতৃত্ব শেখ হাসিনা সহ আপনি গ্রামে গঞ্জে খবর দেন অনেকে হয়তো আত্মরক্ষার চেষ্টা করতেছে কিন্তু কেউ কিন্তু দল বদল করেনি অর্থাৎ আওয়ামী সমর্থক ভেজ আছে এটা বাংলাদেশের মাটি ওভাবেই থাকবে পাঁচ বছর হোক দশ বছর বিএনপি যদি সতেরো বছর থাকতে পারে এরা নাইলে সতেরো বছর থাকবে তারপর একটু বিচার হবে তো এই জন্যই বলছি এটার সমাধান না সমাধান হচ্ছে আপনার এনএসএফ এর মতো আচরণ করলে কিন্তু কোনো আইন বা ইন্ডিপেন্ডেন্ট অধ্যাদেশ করে বা আইন করে কোনো লাভ হবে না আর দুই হলো যে আপনি যখন ইন্ডিপেন্ডেন্ট অধ্যাদেশ জারি করবেন তখন তো এটা ফাইনালি সংসদে আপনাকে পাশ করতে হবে সংসদে হ্যাঁ সংসদে তো সামনে নির্বাচন হবে নির্বাচনে যাইতে হবে তো নির্বাচনে গিয়ে কোন দল ক্ষমতায় আসে তারা এটা যদি সংবিধানে যুক্ত করে অর্থাৎ পার্লামেন্টের মেজরিটি ভোটে যদি যুক্ত হয় তাহলে তো আপনি ইন্ডিপেন্ড হবে কিন্তু ইন্ডিপেন্ডেন্টি দেওয়া এটা কোনো বাঁচা নেই তারা বলেছে যে এই যদি এই সরকার এবং যে ছাত্ররা তখন যে বৈষম্য করা হবে যদি এই সনদ স্বীকৃতি না সাংবিধানিক স্বীকৃতি না দেওয়া হয় তো আমার বক্তব্য হচ্ছে এই সরকার তো এটা প্রজ্ঞাপন জারি করাও সঠিক হবে না কারণ এই সরকার আপনার এই সংবিধান অনুযায়ী ওত নিয়েছে এবং এই সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত নিয়েছে অর্থাৎ এই সরকার কিন্তু সাংবিধানিক সরকার হ্যাঁ হয়তো যদিও অন্তর্বর্তীকালীন সরকার নামে সংবিধানে কিছু নাই কিন্তু সংবিধানের যে সংস্কার করতেছে এটাই তো তাদের ব্যান্ডেড নাই কারণ এটা তো সাংবিধানিক সরকার যাই হোক তারপরেও আমি বলবো যে সেনানিবাসে আশ্রয় নেওয়া ছিল ছয়শ ছাব্বিশ জন পরে তো আপনার লিস্ট বাড়ায় লিস্ট বেরোলে দেখা যায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং তবু আমরা সেটা ধরতে গেলাম না কারণ আমাদের রাষ্ট্রপতি তো বলেছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন আমার কাছে সে পালিয়ে গেছেন এবং তিনি বলেছেন যে একশো ছয় অনুচ্ছদে সরকারকে রাষ্ট্র চালানোর বৈধতা দিয়েছে

এই সরকার তো ভঙ্গ করে ফেলেছে অন্তর্বর্তীকালীন সরকারের তো ওত ভঙ্গ করে ফেলেছে সংস্কার কমিশন করতেছে না সংবিধানের সংস্কার করতেছে না করলে তো তাদের ওত ওত ভঙ্গ ভঙ্গ সরকার সরকার নাই তো তো ওইটা যদি ধরতে হলে থাকে না যাই হোক তারপরে আমি বলবো যে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র আপনার জুলাই সনদে যেগুলো আছে ধরেন এই যে ধরেন মোটামুটি ভাবে পাঁচটা জায়গায় একমত এখনো হয় নাই প্রধান বিচারপতি কি সিস্টেমে হবে তিনি কি চিফ অ্যাডভাইজার হবে জুলাই সনদে কথা বলছেন আপনি যে পাঁচটা বিষয়ে গুরুত্বপূর্ণ পাঁচটা বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠা হয়নি আমি তো জুলাই ঘোষণাপত্র আগে শেষ করি আমি জুলাই সনদের দিকে আসছি তাহলে জুলাই ঘোষণাপত্র সর্বপক্ষ পক্ষ থেকে বলা হচ্ছে যে জনসম্মুখে মানিক মিয়া ইভিনিউতে অনুষ্ঠান করে সব রাজনৈতিক দলের প্রতিনিধির উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা হবে বিএনপি এরই মধ্যে আপত্তি দিয়ে রেখেছে এরা মানছে না জাতীয় নাগরিক পার্টি কিংবা জামাত ইসলাম এখন পর্যন্ত চুপ রয়েছে তাহলে এটিকে কেন্দ্র করে কি নতুন কোন রাজনৈতিক সংকট সৃষ্টি হতে যাচ্ছে আপনার কোন ধরনের আহ আশঙ্কা রয়েছে নাকি মনে হয় যে না সব ঠিক হয়ে যাবে যেহেতু সরকার এখন বলেনি যে কারা এর সাথে জড়িত বা কারা উপস্থিত থাকবে না এনসিপি তো খুব স্টিক তারা জুলাই ঘোষণাপত্র এবং ইন্ডিপেন্ডেন্ট না দিলে তারা এই সনদের স্বাক্ষর করবে না তারা নিজেরা ঘোষণা করবে ঘোষণা করলে তো এনসিপির হবে ঘোষণা এটা তো সার্বজনীন হবে না এবং তারা এটাকে সাংবিধানিক বৈধতা দিতে বলেছে সংবিধানে এবং তারা এটা যদি সংবিধানে যুক্ত করতে না পারে তাহলে তারা হিসেবে বিচার হতে পারে এটা হলো তাদের আশঙ্কা তাদের নিরাপত্তার জন্য এটা করতে চাচ্ছে সেখানে তো সবাই একমত হবে তা না আপনি বলেন তো দেখি কোথায় ঘোষণা পত্রে দেওয়া হয়েছে একমাত্র ফ্রিডম পার্টির লোকদেরকে দেওয়া থানা বান্ন সালে ইন্ডিপেন্ডেন্ট হয়েছে একাত্তর সালে ইন্ডিমেন্ট হয়েছে আপনার নব্বই ইন্ডিমেন্ট হয়েছে যত আছে সব কোথাও তো ইন্ডিমেন্ট দেওয়া হয়নি একমাত্র এই পনেরোই আগস্টের হত্যাকাণ্ডের জন্য যারা ঘটিয়েছিল তারা স্বীকার করেছে এবং তাদের জন্য ইন্ডিমেন্ট দেওয়া হয়েছিল সেটা আওয়ামী লীগ সরকার এসে এটা চেঞ্জ করে কার্যকরী করে দিচ্ছে ফাঁসি টাসি যাকে দেওয়া দিয়ে দিচ্ছে তো আমার বক্তব্য হচ্ছে যে এটা গণভ্যতান হয়েছে গণভ্যতানে তো তারা সামনের কাতারে যারা নামও আসছে যে অমককে এটা পত্রিকায় দেখলাম যে তারা খুব আতঙ্কিত আতঙ্কিত হলে আপনার তো অনেকেই তো ফৌজদারি আদালতে হলো না দেওয়া হলো ইন্ডিপেন্ডিটির কারণে বিচার হলো না আপনার কি ফৌজদারি অপরাধের উঠতে নাকি দেশে আপনাদের নামে তো নানান ক্যালেকারি বেরোচ্ছে নানান সমস্যা বেরোচ্ছে এগুলো বিচার হবে না অন্য সরকার ক্ষমতা আসলে তো তারা বিচার করতে হবে অভিযোগ আসলে বিচার করবে না আপনার যদি কেউ শত কোটি টাকার বালি করে হাজার কোটি টাকার বালিক হয়ে থাকেন তারপরে ধরেন এই যে সেক্সুয়াল স্ক্যান্ডেল থেকে শুরু করে অনেক কিছুই তো হচ্ছে এই যে গুলশানে চারজনকে রিমান্ডে নিলেন ধরা পড়লো এগুলোর বিচার হবে না এর তো ফৌজদারি ক্রাইম ফৌজদারি তো আপনার বক্তব্য আমার বক্তব্য হচ্ছে আপনারা কোন এই ছাত্রদের উপরে মানুষের প্রত্যাশা অপনির্ভীম ছিল চুয়ান্ন বছর দেশটাতে যে স্বাধীনতা যুদ্ধেও আমরা যেটা প্রত্যাশা করেছি মানবিক বাংলাদেশ গণতন্ত্র আইনের শাসন সুশাসন ঠিক ওনারা ইতিমধ্যেই আপনি দেখেন বাহান্ন সাল থেকে শুরু করে চব্বিশ সাল পর্যন্ত সব আন্দোলনের ছাত্ররা নেতৃত্ব দিয়েছে হ্যাঁ এবং এই ছাত্ররা কিন্তু নেতারা কোনোদিন দিন এত বিতর্কিতও হয় নাই সরকারের অংশীদারও হয়নি পরে তারা অনেকে ছাত্র শেখ হাসিনা কে ভয় পাচ্ছে যে তাকে খেদিয়ে তারা তাড়িয়ে দিয়েছে তারা সে পালা গেছে সুতরাং সে যদি ফিট ফেলে তাহলে তো কঠিন ভাবে বিচার করবে হ্যাঁ এই ডরে তারা এটাকে চায় এবং তারা সংবিধানে যুক্ত করতে চায় আমি এইটাই তো বলছি নব্বই এর আন্দোলনের আন্দোলনে তিন জোটের রূপরেখা ছিল বাস্তবায়ন হয়েছে হয় নাই তো কিভাবে দেশ চলবে কিভাবে রাজনৈতিক নেতারা ব্যবহার করবে সবই তো ছিল জামাতকে নেওয়া যাবে না জাতীয় পার্টিকে নেওয়া যাবে না এখন তো জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথেই ছিল জামাত ইসলাম তো বিএনপির সাথেই ছিল হ্যাঁ সুতরাং এগুলো তো কেউ পরে ইয়ে হচ্ছে সে আগে করে নেই আমি পরে করবো কেন এবারেও যে সংস্কার হচ্ছে ফাইনালি তো এগুলা সংবিধানে যুক্ত হবে এবং সংসদ এটাকে অনুমোদন করবে এখন ধরেন সংসদ আপনার সংবিধানে যুক্ত করলো করলো আগামী সংবিধানের সংসদ পরে বছর করবে না এমন কি কথা আছে রাজনীতি দেশ পৃথিবী চলমান সংস্কারও চলমান সুতরাং যখন যেটা প্রয়োজন সেটা তো করবে সব কথা শেষ কথা হচ্ছে সংস্কার যেগুলো হচ্ছে এগুলো আপনার দেখেন এই ঐক্যমত কমিশন যে তারা যে ফাইনালি যেগুলো ছিল না জুলাই জুলাই ঘোষণা পত্র হবে যেমন এটা অদ্ভুত আকারে কয়েকটা দল ঐক্যমত কমিশনের বৈঠক থেকে গিয়ে মাঠে গিয়ে আনুপাতিক নির্বাচন না দিলে আমরা নির্বাচনে যাব না আলটিমেটাম দিয়ে দিল তাহলে কি এরা ঐক্য চায় এরা হচ্ছে সামনে নির্বাচন হবে নির্বাচনে তাদের অবস্থান কতটুকু সংহত করা যায় তাহলে আপনি বলেন এই পিআর সিস্টেম যদি যতক্ষণ পর্যন্ত জাতীয় ইস্যুতে এবং গণতান্ত্রিক চর্চায় যদি রাজনীতিবিদরা অনুগত না হয় তাহলে তো পিআর সিস্টেম হলে তো সরকার পতন ঘটবে

জুলাই সনদে যেটা অলরেডি ড্রাফ করে পাঠানো হয়েছিল সব দলকে সেখানে বিএনপি বলছিল আমি আমার কাছেও একটা কপি আসছিল দেখছিলাম যে সেটা ইনোসেন্ট সমস্যা নেই বিএনপি সেটাতে এগ্রি করেছিল যেটা এটা মানতে আপত্তি নেই এখন আবার জুলাই সনদে পেস লাগাচ্ছে এটা দিতে হবে এটা করতে হবে ওটা করতে হবে এখন তো প্যাস লাগছে এখন জুলাই সনদে আপনার আপনি যখন মিটি মিটি করে একাত্তর দেখাবেন আর চুয়াত্তর চব্বিশ কে বড় করে দেখাবেন আর পৃথিবীর ভিতরে একটা জাতি ভাষার জন্য জীবন দিছে সেটারও কোনো উল্লেখ থাকবে না সাতচল্লিশ সাল নিয়ে আসবেন যে সাতচল্লিশ সালে আমি ঘরতর বিরুদ্ধে যে জিন্নাত সে তার অংশ বুঝে নিয়ে গেছে আমরা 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 ক্ষতিগ্রস্ত হয়েছি ওটা তো যুদ্ধ ছিল না অভ্যুত্থান ছিল না ওটা বৈঠকে বসে সমাধান হয়েছে ৪৭ সাল তো আমাদের কোনো ইতিহাসের অংশ না এখন আমরা দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে পাকিস্তান এবং ভারত তৈরি হয়েছিল এটা তো আমাদের ইতিহাসের খুব একটা অংশ আমাদের ইতিহাসের মূল অংশ হলো সাল সাল থেকে থেকে সবটাকে যদি বলেন এটার সাথে আর বাংলাদেশে এ পর্যন্ত কোন অভ্যত্থান কোনো আন্দোলন কোনো যুদ্ধ এই পর্যায়ে আছে বলেন আপনি এই জন্য আমি বলছি যে জুলাই সনদ করুক কিন্তু সবটাকে কিন্তু প্রকৃত ভাবে মর্যাদায় দিতে হবে তাতে যদি বিএনপি যদি স্বীকারও করে একাত্তরের মুক্তিযুদ্ধকে যদি ছোট করে দেখানো হয় আমরা অবস্থাতে কেউ মানব না কারণ এই যে তিরিশটা দল বসে মনে হয় যেন জাতির মালিক তারা আরে দেশের জাতির মালিক হলো জনগণ এ দেশের মালিক জনগণ এটা রাজনৈতিক দলের মাথায় রাখতে হবে যেটা জনগণ চায় না জনগণ যেটা চায় না সেটা তাদের করা উচিত হবে না তাহলে এটা গৃহটিন হবে কিন্তু এটা একবার না একবার এটার কিন্তু প্রতিবাদের ঝড় উঠবেই হ্যাঁ সুতরাং আমি মনে করি হ্যাঁ শনদ হবে সব কিছু সমাধান রেকর্ড রেকর্ড আনতে হবে এবং যেটা যে গুরুত্ব পাওয়া যায় আমি মনে করি পরিষ্কার ভাববে মনে করি বান্ড সাল তাহলে আমি যদি কনকুলুশনে একটা জিনিস আপনার কাছ থেকে যদি পেতে চাই নাপ্রা মন্তব্য তাহলে সংকট রয়ে যাচ্ছে বিশেষ করে পাঁচ আগস্ট ঘোষণাপত্র উপস্থাপন কেন্দ্র করে এবং জাতীয় সনদের যে আইনগত ভিত্তি থাকা না থাকা যে দাবি করা হচ্ছে মানে কি যে কোথায় যাচ্ছে আমরা তবে যেটা জনশ্রুতি আছে পাঁচ তারিখে পাঁচই আগস্টে যেহেতু পরিবর্তন হয়েছিল প্রধান উপদেষ্টা পাঁচ তারিখে একটা ভাষণ দিতে পারে সেখানে যদি নির্বাচনের রোড ম্যাপ দেয় হয়তো অনেক কিছু ছাড় দিবে কিন্তু আমার মনে হয় ইলেকশনটা তখন যে ডেট দিবে হয়তো ফেব্রুয়ারিতে ইলেকশন হলেও হতে পারে এটা পাঁচ তারিখে বোঝা যাবে আবার এও হতে পারে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনুস একমাত্র সরকার প্রধান যে কথা বলে না কথা পরিষ্কার করে না যা বলে তবে কিন্তু দিয়ে বলে সুতরাং পাঁচ তারিখে যদি তবে কিন্তু দিয়ে বলে তাহলে এই সংকট দূরীভূত হবে না দূরীভূত হবে না এবং বিএনপিও মাঠে দূরীভূত হলো না কিন্তু সংকট কতটা গভীরে নিমজ্জিত হবে কি মনে খুব জটিল জটিল হবে তখন বিএমপি এবং সমমানা দলগুলো মাঠে নামবে এবং তখন দেশটা কোন জায়গায় যা দাঁড়াবে কোন জায়গায় লঙ্গর গড়বে আমি আমার এটা আমার কনক্লুশন তাহলে আমাকে অ্যাস্ট্রোলজার হতে হবে ডক্টর বাবা দিনুদ যদি বিদায়ের আমার মনে হয় বিদায়ের এটি উপযুক্ত সময় যদি উনি শান্তিপূর্ণ ভাবে বিদায় নিতে চান সম্মান বাঁচিয়ে নিতে চান তিনি আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন এই পাঁচ তারিখেই তিনি ইলেকশনের ঘোষণা দিয়ে দিবেন আর হলে তিনিও কিন্তু সম্মান নিয়ে যেতে পারবেন বলে মনে হয় না এবং এই দেশও গভীর সংকটে পড়বে এটা আমার ধারণা